ঈদ মানে কারো হাতে নতুন জামা আর কারো মনে পুরনো ক্ষত। ঈদ মানে শুধু নতুন পোশাক, সেমাই বা পারিবারিক মিলন নয়। ঈদ মানে সমাজের সেই মানুষগুলোর কথা মনে করা যারা নীরবে কষ্ট সয়ে যাচ্ছেন, যাদের দু চোখে আনন্দের ঝলক নেই, বরং জমে আছে না পাওয়ার দীর্ঘশ্বাস। ঈদ তো তাদের জন্য যারা হারিয়েছে প্রিয়জন বা যাদের জীবনে অভাবের কালো মেঘ এখনও কাটেনি। ঈদ মানে আসলে ফিরে আসা, নিজের ভিতরে মনুষ্যত্বের কাছে ফিরে আসা, অন্যের প্রতি সহমর্মিতায় ফিরে আসা। আমাদের চারপাশে এমন অনেক ভাই বোন আছেন যাদের একটি ছোট্ট সাহায্য ঈদের দিনগুলোকে আলোকিত করতে পারে। এই ঈদে একজনকে দিন ঈদের হাসি আল্লাহর জন্য। আপনার সামান্য সহযোগিতায় হয়তো একজনের জীবনে ঈদের প্রকৃত আনন্দ ফিরিয়ে আনবে। চলুন এই ঈদে আমরা শুধু নিজেদের খুশি নিয়ে ব্যস্ত না থেকে অন্তত একজন অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। তাদের দোয়াই হবে আপনার জন্য সেরা ঈদ উপহার। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন।